কর্মস্থলে না ফেরা পুলিশ সদস্যদের জন্য সিদ্ধান্ত চূড়ান্ত। সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স নিয়ে সুখবরের আভাস। বদলে গেল সংবিধান সংস্কার কমিশনের প্রধান। কৃষি গুচ্ছের নয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার দিন প্রকাশ। যশোরের সম্ভাবনা কাজে লাগিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জেলা প্রশাসকের। যশোরের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ধারিত নির্দেশনা অনুসারে দুর্গোৎসব উদযাপনের আহ্বান। ব্যতিক্রমী উপায়ে নারী বিশ্বকাপে বাংলাদেশের দল ঘোষণা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবরাজ। শুনছিলেন আঠারোই সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। যেসব পুলিশ সদস্য এখনো পর্যন্ত কর্মস্থলে যোগদান করেননি, লুকিয়ে রয়েছেন, তাদের আর যোগদান করতে দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সকালে গাজীপুরের কালিয়াকৈরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। উপদেষ্টা জানান, এখনও কাজে যোগ দেয়নি এমন পুলিশের সংখ্যা খুবই নগণ্য। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ এবং অবসর পঁয়ষট্টি বছর নির্ধারণের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। প্রস্তাবটি যাচাই বাছাইয়ের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। চাকরি ও অবসরের বয়সের বিষয়টি নির্ধারণের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্পৃক্ততা রয়েছে বলেও সেখানে পাঠানো হয়েছে এই চিঠি। বিএএসএ মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান চাকরি প্রার্থীদের পক্ষে মন্ত্রিপরিষদ বিভাগে এ প্রস্তাবটি পাঠিয়েছেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিকের নাম উল্লেখ করা হলেও এবার তার পরিবর্তে এই পদে দায়িত্ব পেয়েছেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের জন্য প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন এবং কমিশনের প্রধানদের নাম ঘোষণা করেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদীন মালিকের নাম উল্লেখ করা হয়েছিল। এই কমিশনের প্রধান হিসেবে তার পরিবর্তে আলী রিয়াজের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। কয়েক দফা পিছানোর পর অবশেষে দেশের নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী পঁচিশ অক্টোবর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিন বেলা এগারোটায় সারা দেশে একযোগে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নেওয়া হবে। বুধবার বিকেল তিনটায় চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সের বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটির এক জুম সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরের নতুন জেলা প্রশাসক আজহারুল ইসলাম বলেছেন, ছাত্র জনতার বিপ্লব সাধিত হয়েছে বৈষম্য, দুর্নীতি, অনাচারের বিরুদ্ধে। যশোরের নানা সমস্যার সাথে অনেক সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। বুধবার বিকেলে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। জেলা প্রশাসক বলেন, বিগত সময়ে বেশিরভাগ ক্ষেত্রে নৈতিকতার সাংবাদিকতা ছিল না। সমালোচনা করলে তা সাদরে গ্রহণ করা হবে, তবে তা যৌক্তিক হতে হবে।
মতবিনিময় সভায় সাংবাদিকরা নানা বিষয়ে জেলা প্রশাসককে পরামর্শ দেন। বিভিন্ন সংবাদপত্রের সম্পাদক, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মাধ্যমের সদস্যরা এ মতবিনিময়ে উপস্থিত ছিলেন। শিক্ষা ভবন ঢাকার সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারী দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় যশোরের শিক্ষকরা নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছেন। বুধবার দুপুরে যশোর জেলা স্কুলের শিক্ষকরা নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেন। এতে বক্তৃতা করেন জেলা স্কুলের প্রধান শিক্ষক সোয়াইব হোসেন, সিনিয়র শিক্ষক গাজী আজিজুর রহমান, নজরুল ইসলাম খান সহ অন্যরা। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক সহ সকল পদে নার্সদের পদায়নের দাবিতে অব্যাহত রয়েছে বিক্ষোভ কর্মসূচি। বুধবার বেলা সাড়ে এগারোটায় হাসপাতাল চত্বরে যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষক শিক্ষার্থী এবং জেনারেল হাসপাতালের নার্সরা বিক্ষোভ কর্মসূচি ও সংক্ষিপ্ত আলোচনা সভা করেছে। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যশোর পূজা উদযাপন পরিষদের জেলা ও বিভিন্ন উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দের সাথে পুলিশ সুপার আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা করেছে। আজ সকালে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদের সভাপতিত্বে আইন শৃঙ্খলা বিষয়ক এই মতবিনিময় সভা হয়। প্রতিটি মণ্ডপে শতভাগ সিসিটিভি স্থাপনের বিষয়ে সংশ্লিষ্ট নেতৃবৃন্দের প্রতি বিশেষ আহ্বান করেন এসপি। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ধারিত নির্দেশনা অনুযায়ী উৎসব পালন করতে সকলের প্রতি বিশেষ অনুরোধ জানান।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। আসছে নারী বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ হলেও বিশ্বকাপটা মাঠে গড়াবে সংযুক্ত আরব আমিরাতে। সেই বিশ্বকাপের জন্য আজ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি। আগামী তিন অক্টোবর থেকে আমিরাতের মাটিতে বসবে এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। স্কটল্যান্ডের বিপক্ষে সেদিনই প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে নিগাররা। অবশ্য এবার বিশ্বকাপ দল ঘোষণা এক অভিনব পদ্ধতিতে স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। নিজেদের ফেসবুক পেজে আজ দুপুরে একটি ভিডিও পোস্ট করে বিসিবি, যেখানে বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করেন প্রবাসী বাঙালিরা। কানাডা, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, সুইডেন সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা নিগার জাহানারাদের শুভেচ্ছা জানিয়ে দল ঘোষণা করেন। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।